ফিমেল ব্রেস্ট ক্যান্সার, এটা মহিলাদের এখন অতি পরিচিত রোগ এবং বাংলাদেশেও এর ইনসিডেন্স কম না। মেলদেরও ব্রেস্ট ক্যান্সার হয়, কিন্তু এর পার্সেন্টেজটা অনেক কম। উন্নত বিশ্বে ইভেন আমাদের দেশেও আমরা এখন যেটা প্রেফার করি এই সমস্ত ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে সেটা হচ্ছে অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি। এবং আমাদের দেশেও ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং আছে এবং বিদেশে তো খুবই অ্যাভেলেবল। ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিংয়ে যদি কোনো পেশেন্ট অংশ নেয় তাহলে যেটা হবে যে ব্রেস্ট ক্যান্সার আর্লি ডিটেকশন হয়। আর্লি ডিটেকশন হলে যখন আমরা স্টেজ 1, 2 এর ক্ষেত্রে পাই তখন আমরা তাদেরকে খুব ভালো আউটকাম দিতে পারি সার্জারির মাধ্যমে। এখন যে কনসেপ্টটা আসছে সেটা হচ্ছে অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি। মূলত আমরা এই ক্ষেত্রে ব্রেস্ট রেখে আমরা ব্রেস্ট ক্যান্সারের সার্জারিগুলো করে থাকি। Breast is a sign of femininity, sexuality and motherhood. একটা মহিলা চাইবে যে তার এই ব্রেস্টটা তার একটা সৌন্দর্যের একটা উপাদান, সেটা রেখেই তার যে ডিজিজটা সেটা রিমুভ করতে। তা আমরা সেই কনসেপ্ট থেকেই এই অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারিগুলো করে থাকি। এবং ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং প্রোগ্রামে অংশ নিলে যেটা হয় যে স্টেজ 1, 2-তে পেশেন্ট যদি আসে বা স্টেজ 3-তেও যদি আসে, তাহলে সেক্ষেত্রে আমরা এই অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি প্রোভাইড করতে পারি। অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারির একটা শর্ত হলো যে আমরা ব্রেস্ট যখন রেখে আমরা যে অপারেশনগুলো করব তখন আমরা এর পরবর্তীতে অবশ্যই রেডিওথেরাপি প্রয়োজন এবং কেমোথেরাপি প্রয়োজন। রেডিওথেরাপি অবশ্যই প্রয়োজন। তাহলে সেই ক্ষেত্রে রেডিওথেরাপির ফ্যাসিলিটি থাকলে আমরা এই অনকোপ্লাস্টিক সার্জারিগুলো করে থাকি এবং এর আউটকাম এখন আস্তে আস্তে খুব ভালো পর্যায়ে যাচ্ছে। এবং অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি যদি প্লাস্টিক সার্জনদের কাছে করেন বিষয়টা বেশি ভালো হবে। কারণ হচ্ছে যে ক্যান্সার সার্জারি কিছু প্রিন্সিপাল থাকে, তো সার্জনরা যারা প্রিন্সিপাল জানেন এবং তারা অ্যাপ্রোপ্রিয়েট অপারেশনটা করবেন এবং যেটা ডিফেক্ট তৈরি হবে সেগুলোকে আমরা প্লাস্টিক সার্জনরা অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারির ক্ষেত্রে স্টেজ 4 পর্যন্ত যে রিকনস্ট্রাকশন এটা প্লাস্টিক সার্জনরাই করতে পারেন। সেই ক্ষেত্রে অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জনরা অবশ্যই প্লাস্টিক সার্জনরা ভালো করেন, এটা সবার মাথায় রাখতে হবে। আমরা অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারিতে যেটা করি ভলিউম ডিসপ্লেসমেন্ট আর রিপ্লেসমেন্ট। ভলিউম ডিসপ্লেসমেন্ট হচ্ছে যে ব্রেস্টের ভলিউম আমরা যেটা ডিফেক্ট হয় আফটার এক্সিশন অফ ক্যান্সার, আমরা ব্রেস্টের অন্য জায়গা থেকে ভলিউম এনে সেই ডিফেক্টটাকে আমরা কভার করি। আর রিপ্লেসমেন্টের ক্ষেত্রে অনেক সময় ফ্ল্যাপ কভারেজ লাগতে পারে বা ফ্রি ফ্ল্যাপ লাগতে পারে, সেটাও আমাদের দ্বারা পসিবল। তো সাজেশন থাকবে যারা আর্লি ব্রেস্ট ক্যান্সার ডিটেকশন করার জন্য আপনারা স্ক্রিনিং করবেন এবং দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন এবং আপনারা এই সেবাটা অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারির সেবাটা আমাদের প্লাস্টিক সার্জনদের কাছে নিতে পারেন। ধন্যবাদ।